দেখছেন ASR নিউজ।
কেন্দ্রীয় রাষ্ট্রীয় কল্যাণ ভবনের উদ্যোগে দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল কেন্দ্রীয় রাষ্ট্রীয় কল্যাণ ভবন প্রাঙ্গণে ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ। হাই জাম্প, লং জাম্প, একশো মিটার ও চারশো মিটার রানের মতো প্রায় সতেরোটা ইভেন্টে বাচ্চারা অংশগ্রহণ করেছে। এই প্রতিযোগিতায় প্রথম স্থানাধিকার প্রতিযোগীরা কালিম্পংয়ে বাইশ থেকে চব্বিশে ডিসেম্বর নবম স্টেট লেভেল স্পোর্টসে অংশগ্রহণ করবে। এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন মহকুমা শাসক সদর মহাশয়, বহরমপুর ব্লকের এক্সটেনশন অফিসার, মাস এডুকেশন দপ্তরের হেডকোয়ার্টার, অন্যান্য সকল স্কুলের গেমস টিচাররা এবং সেন্ট্রাল ওয়েলফেয়ার হোমের সমস্ত প্রাক্তন স্টাফ সকলেই যোগদান করেছেন এই মহতী অনুষ্ঠানে। মুর্শিদাবাদ জেলা জনশিক্ষা প্রসার আধিকারিক অমিত সাহার কাছ থেকে কিছু কথা শুনে নেব।
নভেম্বর দু হাজার চব্বিশ কেন্দ্রীয় কল্যাণ ভবনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের এই হোমেরই প্রাঙ্গণে প্রত্যেক বছরের ন্যায় এই বছরও আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে। আর কিছুক্ষণের মধ্যেই তার শুভ উদ্বোধন হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। প্রায় সতেরোটা ইভেন্টসে বাচ্চারা অংশগ্রহণ করছে। তার মধ্যে হাই জাম্প, লং জাম্প, একশো মিটার রান, চারশো মিটার রান এগুলো তো রয়েছেই। তার সঙ্গে সঙ্গে এই বছর যেটা বাচ্চারা আরও বেশি উৎসাহী, কারণ এইখানে যারা প্রথম স্থানাধিকার অর্জন করবে তারা কালিম্পংয়ে বাইশ থেকে চব্বিশে ডিসেম্বর নবম স্টেট লেভেল স্পোর্টসে তারা অংশগ্রহণ করবে। সেই জন্য বাচ্চাদের মধ্যে একটা অত্যধিক উৎসাহ তো রয়েছেই। তার সঙ্গে সঙ্গে আমরা জেলা প্রশাসনের সহযোগিতায় আমরা এই বাচ্চাদের জন্য আমরা আগামীতে কোনো স্পোর্টস বা অ্যাথলিটসের আমরা যাতে কোচিং আমরা শুরু করতে পারি সেই জন্য আমরা কথাবার্তা অনেক দূরই এগিয়েছে, যাতে।
হ্যাঁ, আজকে আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের সেন্ট্রাল স্টেট ওয়েলফেয়ার হোম। এখানে টোটাল আমাদের ইনমেটস আছে যারা এখানে থাকেন বাচ্চারা একশো আঠেরো জন আছে। তার মধ্যে একশো জন নিয়ে এই বছরের যে বার্ষিক প্রতিযোগিতা সেটারই আজকে এখানে হচ্ছে, চলছে। এবং এখানে বিভিন্ন রকমের ইভেন্ট আছে, high jump, long jump, potato race এবং অন্যান্য আরও আছে। এবং তার সাথে তাদেরকে উৎসাহিত করার জন্য আমাদের তরফ থেকে কিছু প্রাইজ মানি বা প্রাইজ আইটেমও রাখা আছে এখানে। আশা করি বাচ্চাদের ভালো লাগবে এবং কাজেও লাগবে। এখানে আমাদের বিভিন্ন স্কুলের যারা এখানে টিচার আছেন, স্পোর্টস টিচার, তারা এসে আমাদের এই পুরো খেলাটিকে যাতে ঠিকমতো করে হয় সেটি দেখার জন্য ওনারা আমাদেরকে সহযোগিতা করছেন। এছাড়া।